হ্যাঁ,
কি বলেছে, কি কথা হয়েছে?
কথা হয়েছিল যে তুমি তোমার যে আগেকার প্রোগ্রাম আছে সব প্রোগ্রামই হবে। আর আমাকে বলেছিল তুমি কোর কমিটির মিটিং ডাকো, আমি বলেছি না আমি ডাকবো না, আশিস দাস আসতে সবাই শুনেছে, অসুবিধা নেই।
সম্প্রতি যে পাঁচশো জনের মধ্যে যোগ দিয়েছে
তাই
সেটা নিয়ে কি কথা হয়েছে?
আসনে আসন।
হ্যাঁ, কেউ বলছে নলহাটি, তুই কোন চ্যানেল? তুমি তো ভুলভাল বলো, তুমি কিছু জানো না, তোমাকে উত্তর দেবো কেন? না তাহলে নলহাটি তো নয়, তাহলে নলহাটি বললে কেন?
গতকাল ললাটিতে
না নলহাটি নয়, না নলহাটি নয়, মারগ্রাম।
আসন বিধানসভা।
কথাবার্তা ঠিক করে হাসন হাসন বিধানসভা।
বলছি এটা নিয়ে কথা বলা
না আমি আজকেই শুনেছি, আমি কাল শুনি, আজকেই শুনেছি। যারা গিয়েছে তারা ঘুরে আসবে। দলের পলিসিটা সাংবাদিকদের বলা যায় না ভাই, তুমি একটা বড় চ্যানেলের সাংবাদিক, দলের পলিসিটা বলা যায় না। যেমন আজ অসিতদা চার কোটি টাকা দিল, এটা একটা বোলপুরে ধরো তোমার ছেলে আমার ছেলে মেয়েরা নাতি নাতনিরা স্টেডিয়ামটাকে বাঁচালো, তাহলে বিরাট দান। অসিতদা কাল থাকবে না, আমি থাকবো না, তো লোকে বলবে অসিত অসিত বোলপুরে এমপি ছিল, ওই টাকাটা দিয়ে গেছে।
দাদা, সৌরভ গাঙ্গুলিকে কি প্রস্তাব দিলেন?
সৌরভ গাঙ্গুলিকে বললো একটা কোচিং করার জন্য, বল করে দেবে। কোচিংটা ভালো জিনিস বাচ্চাদের, সেটা উনি রাজি হলেন। এবং আমি বললাম অসিতদা যেমন এই এখানে চার কোটি দিল, আরো পাঁচ চার পাঁচ কোটি টাকা বলে আমি ডাইরেক্ট যেখানে কথা বলার কথা বলছি, কোথায় কথা বলে সেটা আমি
দাদা, একটা আজকে বিকাশ দা বললেন, বিকাশ রায়চৌধুরী, যে অনুব্রত মণ্ডল কখনো পদের জন্য দালালি না।
আমি তাহলে আমি আমার পদ পদ না পেলে অম্বল হবে এরকম না ধরনের মানুষ নয়। আমাকে তো মমতা ব্যানার্জি রাজ্যসভার মেম্বার করতে চেয়েছিল, তখনই হয়ে যেত। আমি হলে তো অনেক আগে এমএলএ এমপি মন্ত্রী সবই হয়ে যেত। পদের পদের ময় আমি করি না, আর পদ নিয়ে আমি চিন্তা ভাবনা করি। মানুষ সঙ্গে থাকতে পারলি, মানুষের পাশে থাকলে সেটা আমার কাজ। আর মমতা ব্যানার্জি করবো মানে জেল যখন খেটেছি তখন কোনোদিনই অন্য দলে যাবো, তাহলে অন্য দলে গিয়ে যে তাহলে জেল খাটতে হতো না।